তোমাদের সবার জন্য খুশির খবর, বর্তমানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে 1 কোটি পরিবারকে ধোঁয়াবিহীন উনুন কিন্তু প্রোভাইড করা হচ্ছে এবং এর জন্য কোনো রকম টাকা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে ধোঁয়াবিহীন উনুন কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে রাজ্য সরকারের তরফ থেকে এই যে ধোঁয়াবিহীন উনুন প্রোভাইড করা হচ্ছে, এর জন্য আপনি কিভাবে আবেদন করবেন অথবা কারা কারা এটা পাবেন অথবা এই উনুন পাওয়ার জন্য কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন অথবা এর কি কি বেনিফিট রয়েছে, সমস্ত ডিটেল পয়েন্ট কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে, উজ্জ্বলা যোজনা অতীত 1 কোটি পরিবারকে বড় উপহার দেবে পশ্চিমবঙ্গ সরকার। এবার কিভাবে পাবেন অথবা কি পাবেন, কি উপহার দেবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে, কলকাতা ও রাজ্যের 6টি গ্রামে 5000 বাড়িতে ধোঁয়াবিহীন উনুন কিন্তু পৌঁছে দেওয়ার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকার এবং এর জন্য একটি পাইলট যে প্রকল্প চালানোর পরিকল্পনা করছে পশ্চিমবঙ্গ সরকার। এদিকে রাজ্যের এমন পদক্ষেপের জন্য যে রাজ্যবাসী কিন্তু অনেকটাই উপকৃত হবে বলে মনে করছে অনেকেই। এখানে বলেছে অনেকের মতে যে কেন্দ্রের উজ্জ্বলা যোজনাকে কড়া টক্কর দিতে পশ্চিমবঙ্গ সরকার এই বিশেষ উপহার কিন্তু রাজ্যের সাধারণ মানুষকে দিচ্ছেন। এবার কেন্দ্র প্রধানমন্ত্রী যোজনায় এলপিজি সিলিন্ডারের জন্য ভর্তুকি সরবরাহ করা হয়। তো আপনারা জানেন যে কেন্দ্র সরকার যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে আপনি যখন গ্যাসটা পুরেন, ঠিক আছে, আপনার গ্যাস সিলিন্ডার বুক করলে তারপর কিন্তু 300 টাকা সাবসিডি দেওয়া হয়। প্রত্যেক সিলিন্ডার যখন বুক করবেন তখন 300 টাকা সাবসিডি পাবেন। এবার কিন্তু রাজ্য সরকার তরফ থেকে বর্তমানে যে ধোঁয়াবিহীন যে উনুন কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো ধোঁয়াবিহীন উনুন মানে আপনারা বুঝতে পারছেন যে সেখানে কিন্তু আপনার কোনো প্রকারের ধোঁয়া কিন্তু সৃষ্টি হবে না। আপনি সেখানে জ্বালন দেবেন কিন্তু সেখানে কোনো রকম ধোঁয়া সৃষ্টি হবে না, সেখানে আপনি রান্না বান্না করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম গ্যাসের কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে? বর্তমানে কেন্দ্র সরকার যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে আপনি যে সিলিন্ডার বুক করেন সেখানে কিন্তু অনেকটাই অনেক পরিমাণ টাকা নিচ্ছে এবং সবাই কিন্তু হিমশিম খেয়েছে সেই টাকাটা দিতে বা গ্যাস পুড়তে। তো সেই কথা মাথায় রেখে বর্তমানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ধোঁয়াবিহীন উনুন কিন্তু সবাইকে প্রোভাইড করছে, যারা তাতে কিন্তু কোনো রকম কোনো গ্যাসের প্রয়োজন নেই, আপনার জ্বালন দিয়ে আপনারা রান্না বান্না করুন এবং কোনো রকম ধোঁয়ার কিন্তু সৃষ্টি হবে না, ঠিক আছে? যে ভয়টা সবার থাকে যে ধোঁয়া সৃষ্টি হবে, সেই ধোঁয়া কিন্তু কোনো রকম সৃষ্টি হবে না। এটা কিন্তু অ্যাডভান্স ধোঁয়াবিহীন যে উনুন, ঠিক আছে, এর মাধ্যমে আপনারা রান্না বান্না করবেন, কোনো রকম সমস্যা নেই। এবার কিন্তু রাজ্যের তরফ থেকে 1 কোটি পরিবারকে এই ধোঁয়াবিহীন উনুন কিন্তু সরকারের তরফ থেকে প্রোভাইড কিন্তু করা হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল? তো ধোঁয়াবিহীন উনুনকে অনেকে কিন্তু স্মার্ট উনুনও বলতে শুরু করেছে। অর্থাৎ স্মার্ট উনুন কেন? কারণ কিন্তু এই যে এটা উনুনের মতো, এখানে কিন্তু আপনি জ্বালন দিলে আপনার কিন্তু রান্না হয়ে যাবে, কিন্তু কোনো রকম যে ধোঁয়া কিন্তু সৃষ্টি হবে না, ঠিক আছে?
এবার কিন্তু গ্রাম বাংলার মানুষ শুরু করে দেশের বহু মানুষ এখনো রয়েছেন যারা কিন্তু চিরাচরিত গ্যাস সিলিন্ডার ছেড়ে এমনি সাধারণ উনুনে কিন্তু রান্না বান্না করেন। কিন্তু সেখানে কাঠ বা কয়লা দিয়ে রান্না করতে গেলে সেখানে কিন্তু অনেক পরিবেশ দূষণ হয়, অনেক ধোঁয়া সৃষ্টি হয়। তো এই সব কথা মাথায় রেখে বর্তমানে কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই ধোঁয়াবিহীন উনুন কিন্তু এটা কিন্তু সবাইকে প্রোভাইড করা হচ্ছে। এখানে কিন্তু আপনারা কাঠ দিয়ে বা যে কোনো জ্বালন দিয়ে আপনি রান্না করবেন, কিন্তু কোন রকম ধোঁয়ার কিন্তু সৃষ্টি হবে না, ঠিক আছে? এবং এই উনুনটি সম্পূর্ণ বিনামূল্যে সবাইকে প্রোভাইড করা হচ্ছে, কোন রকম টাকা নেওয়া হবে না। 1 কোটি মানুষকে বা 1 কোটি পরিবারকে এই ধোঁয়াবিহীন উনুন কিন্তু সবাইকে প্রোভাইড করা হচ্ছে। এটা দিয়ে সবাই রান্না বান্না করে খেতে পারবেন, ঠিক আছে? কোন রকম ধোঁয়ার কিন্তু সৃষ্টি হবে না এই উনুনে রান্না করলে, ঠিক আছে? তো এবার মেন কথা হচ্ছে এই উনুনটি আপনি কিভাবে পাবেন। দেখুন, এইটা কিন্তু ঘোষণা করেছেন এই যে স্কিমের কথা বা এই 1 কোটি পরিবারকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবার এই আবেদন পদ্ধতিটা অনলাইন অথবা অফলাইন দুটো পদ্ধতির মাধ্যমে হতে পারে, অথবা কেবলমাত্র অফলাইন পদ্ধতির মাধ্যমে কিন্তু হতে পারে। এখন কিন্তু বর্তমানে এটা নিয়ে কোনো রকম যে বিস্তারিত জানানো হয়নি। এবার যখন জানানো হবে অথবা যখন অনলাইনে আবেদন শুরু হবে অথবা যদি কোনো অফলাইনে ফর্ম বেরোয়, এবার সেই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন অথবা যদি অনলাইনে বেরোয় অনলাইনে ফর্ম কিভাবে ফিল আপ করবেন, সমস্ত রিজল্ট পয়েন্ট কিন্তু আপনাদের জানিয়ে দেবো যখন এর নতুন আপডেট আসবে, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু এই যে রাজ্য সরকার যে মুখ্যমন্ত্রী এমন যে ঘোষণা বা সবাইকে যে 1 কোটি পরিবারকে এই যে ধোঁয়াবিহীন উনুন প্রোভাইড করছে, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যে এইটা নিয়ে সবাই কি উপকৃত হবে সেটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.